মিডিয়া থেকে বাংলাদেশের বিরুদ্ধে যে ধরনের অপপ্রচার করা হচ্ছে, স্বাধীন সার্বভৌমত্বে যদি বিশ্বাস করতো বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র, বাংলাদেশ একটি সার্বভৌম রাষ্ট্র, তাহলে পার্শ্ববর্তী দেশ এই ধরনের অপপ্রচার করতো না। আপনাদের যদি এতই মায়া হয়, ভারত সরকারকে বলি, শেখ হাসিনার জন্য আপনাদের যদি প্রাণ ফেটে যায়, আপনাদের মনে হচ্ছে আপনারা শোকাভিভূত, আপনাদের খুব গভীর শোকের মধ্যে আচ্ছন্ন হয়ে আছেন, শেখ হাসিনা কেন পালিয়ে গেল? এতই যদি শোক হয়, এতই যদি দুঃখ হয়, তাহলে শেখ হাসিনার জন্য ভারতে আরেকটি তাজমহল গড়ে দেন শেখ হাসিনার জন্য, তাহলে তো আপনাদের অনেকটা প্রাণে শান্তি আসে। আপনারা আরেকটি তাজমহল ওখানে গড়ে তোলেন শেখ হাসিনার জন্য, কিন্তু বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার করবেন না। এখানে হিন্দু, মুসলমান, আমরা যুগ যুগ ধরে, আবহমান কাল ধরে আমরা একে অপরের আনন্দ বেদনার সাথে আমরা মিশে আছি। সেই জায়গাটিকে আপনারা নষ্ট করবেন না।